আরও সম্পদের। রাজধানীর অদূরে প্রায় 10 কোটি টাকার চোখ ধাঁধানো বাংলো বাড়ি। পূর্বাচল সংলগ্ন রূপগঞ্জের আনন্দ হাউজিং সোসাইটির একমাত্র এই বাংলো বাড়িটি দেখলেই মনে হবে কোনো অভিজাত ব্যক্তি বা পরিবারের প্রমোদস্থল। বাড়িটি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের। এটি নির্মাণে ব্যবহার করা হয়েছে বিদেশ থেকে আমদানি করা মূল্যবান মার্বেল পাথর, টাইলস ও গ্লাস। দৃষ্টিবিলাসের জন্য বাড়িটিতে আছে বিদেশি ঢেউটিনের চালা। গত 12 জুন আদালত বেনজিরের আরও 100 বিঘা জমি, 8টি ফ্ল্যাটসহ বিপুল পরিমাণ সম্পদ জব্দ করার আদেশ দিয়েছেন। সেই তালিকায় রয়েছে এই বাংলোটি। জানা গেছে বাড়িটির মূল্য প্রায় 10 কোটি টাকা হবে। এছাড়া বেনজির ও তার পরিবারের মালিকানাধীন দুইটি কোম্পানিও জব্দ করার আদেশ দেওয়া হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে ওই বাড়ির একজন সাবেক প্রহরী গণমাধ্যমকে বলেন, বাড়িটির ভেতরে রয়েছে অভিজাত সুইমিং পুল, বিদেশি কুকুর, ম্যাকাও গোল পাখি সহ নানা ধরনের বিদেশি পাখি এবং অনেকগুলো হরিণ নিয়ে একটি মিনি চিড়িয়াখানা। দুদকের হিসাবে জমিসহ ওই বাড়িটির প্রকৃত মূল্য 45 কোটি টাকার বেশি। কিন্তু বেনজির ওই 24 কাঠা জমির মূল্য দেখিয়েছেন মাত্র 24,50,000 টাকা। দুদক বলছে বেনজির এই 4টি প্লট কিনেছেন আইজিপি হিসেবে অবসরে যাওয়ার ঠিক একদিন আগে, 2022 সালের 29 সেপ্টেম্বর। গত এপ্রিল মাসের শেষ নাগাদ দুদক বেনজিরের অবৈধ আয় নিয়ে অনুসন্ধান শুরু করলে বাংলো বাড়িটিতে থাকা 3টি বিলাসবহুল গাড়ি, বাড়ির ভেতরে থাকা দামি আসবাব ও মিনি চিড়িয়াখানা রাতের বেলায় গোপনে সরিয়ে ফেলা হয় বলে জানান স্থানীয় চা দোকানি মিনহাস উদ্দিন। মনিরুল ইসলাম নামে স্থানীয় এক বাসিন্দা বলেন, এখন দূর দূরান্ত থেকে লোকজন আসছেন বাড়িটি দেখতে, তারা ছবি তুলতে, ভিডিও করতে আসছেন। এভাবে চলতে থাকলে শিগগিরই হয়তো দেখব টিকিট কেটে বাড়িটা দেখানো হচ্ছে। হকাররা হয়তো দোকান নিয়ে বসে যাবে এখানে, সবাই দেখতে আসবে আমাদের পুলিশ অফিসাররা কতটা দুর্নীতিগ্রস্ত। এদিকে আদালত বেনজিরের রূপগঞ্জের বাংলো বাড়িটি ছাড়াও উত্তরায় 30 কাঠা জমি, বাড্ডায় 39.30 কাঠা জমিতে 2টি ফ্ল্যাট, বান্দরবন জেলায় 25 একর জমি, আদাবর থানায় পিসিকালচার হাউজিংয়ে বেনজিরের স্ত্রী জিসানের নামে নিবন্ধিত 6টি ফ্ল্যাট, গুলশানে তার বাবার কাছ থেকে পাওয়ার অব অ্যাটর্নির মাধ্যমে প্রাপ্ত একটি 6তলা ভবন এবং সিটিজেন টিভি ও টাইগার অ্যাপারেলসের শেয়ার জব্দ করার নির্দেশ দিয়েছেন। এছাড়া এর আগেও দুই দফায় গত 23 ও 26 মে বেনজিরের পরিবারে বেশ কিছু সম্পদ জব্দের নির্দেশ দেন আদালত। এদিকে সরকারের সহযোগিতায় বেনজিরের দেশত্যাগ দাবি জয়নুল আবেদিন ফারুকের। বেনজির চোরের রাজা, দুর্নীতির রাজা কি করে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পার হন, এমনই প্রশ্ন রেখেছেন বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ সরকারের সহযোগিতায় দেশত্যাগ করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক। বৃহস্পতিবার দুপুরে এক মানববন্ধন কর্মসূচিতে তিনি বলেন, বেনজির চোরের রাজা, দুর্নীতির রাজা কি করে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পার হন? যদি সরকার গণতান্ত্রিক হতো, যদি সরকার জনগণের ভোটে নির্বাচিত হতো, যদি সরকার বাংলাদেশের মানুষের সমর্থনে সরকার হতো, তাহলে আমাদের শ্রদ্ধেয় মহাসচিবের ভাষায় বেনজির এই বেনজির লোকটিকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পার হতে সহযোগিতা করত না।
সেজন্য জনগণ বলা শুরু করেছে এই সরকার চোরের রাজা, এই সরকার দুর্নীতির রাজা, এই সরকার জনগণের সরকার না। জয়নুল আবেদিন ফারুক বলেন, যে সরকারের আমলে আমাদের ভাইরা রিকশা চালায়, যে সরকারের আমলে আমাদের ভাইরা রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কোর্টে হাজিরা দেয়, যে সরকারের আমলে আমাদের সিনিয়র নেতাদেরকে গ্রেপ্তার করা হয়, যেই দেশে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে মিথ্যা মামলায় জেলে বন্দী করে রাখা হয়, যে কারণে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে অসত্য মিথ্যা মামলায় সাজা দিতে পারে, সেই সরকার এদেশে ক্ষমতায় থাকার অধিকার নাই। আওয়ামী লীগ সরকারের প্রতি জনগণের কোনো সমর্থন নেই দাবি করে এই বিএনপি নেতা বলেন, তাদের পায়ের তলায় মাটি নেই, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। আমি বলতে চাই, কোনো কলা কৌশলে কাজ হবে না। বিলম্ব হলেও আপনাদেরকে জনগণ বিতাড়িত করবে, বিলম্ব হলেও আপনারা পদত্যাগ করতে বাধ্য হবেন। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ও সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের মতো দেশে আরও দুর্নীতিবাজ রয়েছে মন্তব্য করে সাবেক বিরোধী দলীয় প্রধান হুইপ ফারুক প্রশ্ন করেন, কেন সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না তা জনগণ জানতে চায়। মূল্যস্ফীতির ব্যাপারে আওয়ামী লীগ উদ্বিগ্ন জানালেন ওবায়দুল কাদের। মূল্যস্ফীতির ব্যাপারে আওয়ামী লীগ উদ্বিগ্ন বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার দুপুরে আওয়ামী লীগের সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আমাদের বাজেট সেশন চলছে, এই বাজেট নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে। মূল্যস্ফীতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করছে সরকার। পৃথিবীর বিভিন্ন দেশে মূল্যস্ফীতি রয়েছে। তিনি বলেন, গত একটি বছর ঈদযাত্রা স্বস্তিকর হয়েছে, ফিরতি যাত্রায় কয়েকটি দুর্ঘটনা হয়েছে। এবার আমরা আরও সতর্ক হয়েছি। এবার সড়কে চাপ আছে, যানজট নেই, রাস্তার জন্য যানজট হয়নি। কুরবানি ঈদের সময় পশুর হাট চাপ সৃষ্টি করে, পশুবাহী গাড়ি পশুর হাট যত্রতত্র বসিয়ে জনদুর্ভোগ করবেন না। তিনি আরও বলেন, বৃষ্টি হলে দুর্ভোগ এড়ানো খুব কঠিন। গতবারও বৃষ্টি ছিল, গতকালও হঠাৎ বৃষ্টি হয়েছে। যে ফ্লাইটে সিঙ্গাপুর থেকে এসেছি 32 মিনিট নামতে পারি নাই। বিএনপির সমালোচনা করে বলেন, দুর্নীতিবাজরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। বিএনপির চেয়ারম্যান থেকে আগাগোড়ায় সবাই দুর্নীতিবাজ। বিএনপির আমলে দুর্নীতির বিচারে নজির নেই, সৎ সাহসও ছিল না। শেখ হাসিনা দুর্নীতিবাজদের বিচারে সৎ সাহস রাখেন, প্রমাণিত। তিনি বলেন, ফখরুল নিজেই স্বাধীন নেই, তারেকের স্বার্থে ফখরুলকে সংসদ থেকে বাইরে রেখেছে। তারেকের অনুপস্থিতিতে কাউকে নেতা হতে দেবে না, ফখরুল নিজে অনুধাবন করেন। তিনি বলেন, বিচার ব্যবস্থা বিএনপির বিরুদ্ধে গেলে তারা বিচার মানেন না। তারেক সাজাপ্রাপ্ত, তাকে সাজা ভোগ করাতে হবে। ভালো মানুষ সাজানোর কোনো পথ নেই। আইন অমান্য করে কেন তারেক রহমান ভার্চুয়ালি রাজনৈতিক কর্মকাণ্ড করে, এমন উত্তরও ফখরুলকে দিতে হবে। এমপি আনারের হত্যার বিষয়ে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গ্রেপ্তার ইস্যুতে তিনি বলেন, মামলা হওয়ার আগে কাউকে অপরাধী বলা যায় না, তবে অভিযুক্ত হলে কারো ছাড় নেই। এ সময় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, Mirza Azam, Afzal Hossain, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম উপস্থিত ছিলেন। সূত্র দৈনিক নয়াদিগন্ত।